আইপ্যাকের অফিস ও বাড়িতে ইডির হামলার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের রামগঞ্জে প্রতিবাদ ও ধিক্কার মিছিল করলেন তৃণমূল কংগ্রেস। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেন, যুব তৃণমূল জেলা সভাপতি কৌশিক গুণ সহ তৃণমূল স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। মিছিলটি রামগঞ্জের পুরাতন পুলিশ ফাঁড়ি থেকে শুরু হয়ে পুরো রামগঞ্জ বাজার পরিক্রমা করে রামগঞ্জের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়।
এই জন্য করেছি যে আইপ্যাকের অফিস যে আছে গোল্ডেন ওয়াটার সাইডে আইপ্যাকের একটা অফিস আছে, সেই অফিসে বিজেপির কথা মতো ইডি হামলা চালিয়েছে। তারই প্রতিবাদে গোটা রাজ্যের প্রত্যেকটি ব্লকে এই প্রতিবাদ মিছিল হচ্ছে। গতকালই ইটাহারে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সেখানেও তিনি আগা করে আগা থেকে বলে দিয়েছিলেন, আগাম বলে দিয়েছিলেন আমাদেরকে যে বিজেপির কাছে আছে ইডি, বিজেপির কাছে আছে সিবিআই, বিজেপির কাছে আছে ইনকাম ট্যাক্স, বিজেপির কাছে আছে একাংশ বিচার ব্যবস্থা। তো এই সবাই এখন বিজেপির তরফে। আর আর একটা আছে ইলেকশন কমিশনের একটা একাংশ। আজকে দেখবেন এসআইআর এর নামে যা হচ্ছে সব কাগজ বলা জোগাড় করো। আরে এর আগেও তো অনেকবার ভোটের কাজ হয়েছে, প্রত্যেকবার হতো ভাই যার যার ভোটের নাম নাই তার ভোটের নাম উঠবে। এবার খালি ভোট কাটার একটা মানুষের চিন্তা যে আমার ভোটটা যেন না কাটা যায়। তো এই আজকের এই প্রতিবাদ আমাদের পরিষ্কার, ইডি যে হামলাটা চালিয়েছে আইপ্যাকের অফিসে, সেই হামলার প্রতিবাদেই আমরা দলের নির্দেশে প্রত্যেকটি ব্লকে, এখানে আমাদের ব্লক সভাপতি জাকির হোসেন আছেন, এখানে খাদ্য কর্মাধ্যক্ষ আছেন নার্গিস বেগম, এখানে কৌশিক গুণ আছে জেলা যুব সভাপতি তৃণমূল কংগ্রেসের, অঞ্চল প্রেসিডেন্ট আছে এখানে ইয়াসিন, এবং সর্ব সবাই এখানে উপস্থিত আছেন। সবাইকে নিয়েই আমরা আজকে এই প্রতিবাদ মিছিল করেছি। আপনাদের মাধ্যমে আমরা এই প্রতিবাদটাকে ঘরে ঘরে পৌঁছায় দিতে চাই যে বিজেপি যে এই যে হামলাগুলো চালাচ্ছে, এই হামলা দিয়ে তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না। কেন আমাদের স্লোগানই হচ্ছে যতই করো হামলা আবার জিতবে বাংলা। এটা ইডি চালিয়েছে। আমরা আমাদের দলের নির্দেশে আজকে রামগঞ্জ ওয়ান টুতে আমরা বাড়ি বাড়ি গিয়ে উন্নয়নের যে সংলাপ, উন্নয়নের পাঁচালির মধ্যে দিয়ে আমরা উন্নয়নের সংলাপের কর্মসূচি করেছি। আজকে একটা কর্মসূচির দায়িত্বে ছিলেন জাকির হোসেন আমাদের ব্লক প্রেসিডেন্টের, একটার দায়িত্বে আমি ছিলাম, আমার সঙ্গে নার্গিস বেগমও ছিলেন ওই টিমে। আমরা চারটা বুথেই, রামগঞ্জ ওয়ান ও রামগঞ্জ টু, চারটা আটটা বুথেই আমরা এই উন্নয়নের, বাংলার উন্নয়নের সংলাপ আমরা কর্মসূচি পালন করেছি। আগামী দিনেও করব। যতই বিজেপি ভয় দেখাক ইডি সিবিআই ইনকাম ট্যাক্স, আমরা তৃণমূল কংগ্রেসের একটা লোকও এগুলোকে মানে ইডি সিবিআই ইনকাম ট্যাক্সকে ভয় পায় না। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করব। যে কোনো অন্যায় বিজেপি করলে আমরা তার প্রতিবাদ করব।
গতকাল ইটাহারে যে একটা রোড শো ছিল আমাদের অভিষেক ব্যানার্জি, যে আজকের ডেটে অল ইন্ডিয়ায় তৃণমূল কংগ্রেসের যে আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার কালকে একটা ইটাহারে যে রোড শো ছিল, সেই রোড শোতে লাখ লক্ষ লক্ষ মানুষ, মানুষের ভিড়, এই মানুষ লোকের ভিড়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এত জনপ্রিয় হয়ে গেছে গোটা ভারতবর্ষে, সেটাকে ভয় পাচ্ছে এখন বিজেপি, অমিত শাহ, নরেন্দ্র মোদী। তারপরে ওরা কি করছে এখন, যে ইডি বা সিবিআই, হ্যাঁ, কেন্দ্র বাহিনী দিয়ে হেনস্থা করার একটা চেষ্টা করা হচ্ছে। তারপরে দেখলেন কিছুদিন আগে ওরা এসআইআর করলো, যে এসআইআর যে দুই বৎসরের জন্য, দুই বৎসরে কমপ্লিট করতে পারেনি, কিন্তু হুট করে একটা এসআইআর নিয়ে কত মানুষ লাইনে দাঁড়িয়ে হ্যাঁ হতাশ হয়ে মারা গেল। তো এইগুলার জবাব তো বিজেপিকে দিতে হবে। তারপরে বিশেষ করে কালকে ইটাহারের যা ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখে হ্যাঁ ভয় পেয়ে গেছে, সেই জন্য তাকে ধমকি চমকি দেওয়ার জন্য করা হচ্ছে। কিন্তু বাংলার মানুষ কোনোদিন ভয় পায় না। সেই জন্য কালকে একটা উনি স্লোগান দিয়েছে যে যতই করো হামলা আবার জিতবে বাংলা। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক ব্যানার্জিকে কোনোদিন হেনস্থা করতে পারবে না, যতই ওরা প্রয়াস করুক, কিন্তু আমরা ভয় পাবো না। আমরা অভিষেক ব্যানার্জির সাথে আছি, মমতা দিদির সাথে আছি। আর পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস যে কালকে উনি বলে গেছে যে ঢাইশো পার, আমি তো ঢাইশো পার বলবো না, দুইশো পঁচাত্তরটা আসন নিয়ে আমরা চতুর্থবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বসবে।
তদন্তে বাধা দেওয়ার জন্য আজকে মুখ্যমন্ত্রীর নামে এফআইআর করলো হাইকোর্টে গিয়ে ইডি, কি বলবেন?
দেখেন, এফআইআর করুক, এফআইআর করতেই পারে, কারণ যে একটা পার্টি অফিসে হামলা করতে পারে না, সিবিআই ওখানে যেতে পারে না, কিন্তু এখন কোনো জায়গায় ওরা জায়গা পাচ্ছে না যে কোথায় করবে। দেখেন, কারো বাড়িতে আমাদের বিজেপির এগুলা আমাদের নেতা নয় যে বাড়িতে লক্ষ লক্ষ করোড় করোড় টাকা ঢুকিয়ে আছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শুধু জনপ্রিয় নেতা এরা, এদের বাড়িতে কোনো না টাকা পাওয়া যাবে না পয়সা পাওয়া যাবে। তো এখন কি করছে, হাস্তা করার জন্য এরা অফিসে হামলা করছে যে কাগজপত্র কিছু পাওয়া যাক। এমন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অফিসে এরকম কিছু নাই, টাকা পয়সা নাই বিজেপির নেতাদের জন্য। যেরকম বিবি বিজেপির নেতাদের কত জায়গায় কত স্টেটে ছাপা পড়লো, তার বাড়িতে টাকা পাওয়ালো, কিন্তু আমাদের নেতা বারবার প্রায় পাঁচ বছর ধরে হাস্তা করছে, একটা টাকা এখনও পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে বা ওর বাড়ি থেকে এখনও পর্যন্ত পাইনি।
ছাব্বিশ বিধানসভার আগে ইডি বিজেপি যে ইডি এবং সিবিআই কে তৎপরতা লাগাচ্ছে, কি বলবেন?
দেখেন, বাংলায় তো ওদের ভোট নাই, একটাই শুধু হাতিয়ার আছে যে ইডি, সিবিআই আর কেন্দ্র বাহিনী, এই তিনটাই ওরা হাতিয়ার আছে, যত দূর তক পারছে তারা করছে। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে যে বাংলার মানুষ আজকের ডেটে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির আমরা সাথে আছি, জোড়া ফুল তৃণমূল কংগ্রেসের সাথে আছি।
তাহলে কি বিজেপি ভয় দিয়ে বিভিন্ন সংস্থার মাধ্যমে বাংলার মানুষ কিংবা তৃণমূল সরকারকে হেনস্থা করছে?
না না, অবশ্যই অবশ্যই। কেন দেখেন না, কালকার সেই জন্য তো বললাম, কালকার ইটাহারে যা প্রচুর ভিড়, লক্ষ লক্ষ মানুষ, বাবার রোডে ঘাটে গলি দোকানে কোনো জায়গায় জায়গায় পায়নি, তো সেই জন্য সেই দেখে ভয় পেয়ে গেছে, সেই জন্য এগুলো হেনস্থা করা হচ্ছে।
আজকের ঘটনা, এই ঘটনার আজ আমাদের দলের কাছে আগাম আমরা জানি যে বিজেপি ইলেকশন পাশে আসলে কাছে আসলে এই ঘটনা এরকম এই টাইপের ঘটনাই ঘটাবে। এই জন্য স্লোগান আমাদের নেত্রী আগে থেকে রেডি করে রেখেছেন, যতই করো হামলা আবার জিতবে বাংলা। অভিষেক ব্যানার্জির যে শুরু হয়েছে গণসংযোগ যাত্রা, এই যাত্রায় মানুষের যা সমাগম, যা জনসমুদ্রে পরিণত হয় যেখানে অভিষেক ব্যানার্জি যায়, এটা দেখে বিজেপি দিশাহারা হয়ে গেছে। আর দিশাহারা হয়ে আজকে আইপ্যাকের অফিসে ইডি দিয়ে হামলা করেছে। ইডির আইপ্যাকের অফিসে হামলা করার কি আছে? ও তো একটা সংস্থা, নির্বাচন পরিচালনা একটা দলকে হেল্প করার জন্য একটা সংস্থা আছে, ওখানে ওর হামলা করার কি আছে? তার মানেই হচ্ছে আমাদের কি স্ট্র্যাটেজি আছে, আমরা বাংলার জন্য দলের আমাদের কি কি প্ল্যান আছে, সেই নথিপত্র কিভাবে লোপাট করা যায়। অ্যাকচুয়ালি এটাকে লুট বলে, ওখানে হামলা মানে লুট করার জন্য হামলা করেছে। তার প্রতিবাদে আজকে আমরা ধিক্কার মিছিল করেছি। আগামী দিনে আমরা তৈরি আছি, নেত্রী যেভাবে নির্দেশ দিবে, এই দিল্লির যে এজেন্সি দিয়ে বাংলাকে অপমান করা হচ্ছে এর জবাব আমরা দেব, একদম গন্ডায় গন্ডায় কড়াই গন্ডায় দেব, এক ইঞ্চি জায়গা ছাড়বো না।
মুখ্যমন্ত্রী নামে হাইকোর্টে তদন্ত বা তদন্তের ইয়ে করার জন্য মুখ্যমন্ত্রী এফআইআর করছে।
এগুলোই করবে এখন বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ এগুলোই করবে। বাংলাকে কিভাবে বিভ্রান্ত করা যায়, কিন্তু অমিত শাহ নরেন্দ্র মোদীকে বুঝতে হবে এটা বাংলা, এই বাংলা স্বাধীনতার পথ দেখিয়েছে, এই বাংলা বিজেপিকে উৎখাত করার পথ দেখাবে, আর ভারতবর্ষ থেকে বিজেপি মুক্ত ভারতবর্ষ তৈরি করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।